5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে উষাজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি ও ব্লু লোটাস ক্লাবের উদ্যোগে ধলেশ্বর এলাকায় বৃক্ষরোপণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নবেন্দু ভট্টাচার্য ও উষাজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তা সহ ক্লাবের সদস্যরা। কর্মসূচিতে উপস্থিত সকলেই এখানে বৃক্ষরোপণ করেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে সমাজসেবক নবেন্দু ভট্টাচার্য বলেন, আমরা আগেও পরিবেশের উপর গুরুত্ব দিয়ে বিভিন্ন অনুষ্ঠান করেছি, নানা ধরনের গাছও লাগিয়েছি, আবার এর থেকে ফলও পেয়েছি। আমাদের একটাই লক্ষ্য, পরিবেশকে রক্ষা করা। তবে শুধুমাত্র বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষেই গাছ লাগানো নয়, প্রতিদিনই আমাদেরকে গাছ লাগাতে হবে। তার ফলেই পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে বলে তিনি জানান।
ওয়েলফেয়ার সোসাইটি এবং ব্লু লোটাস ক্লাবের উদ্যোগে আমরা এই এলাকাতে, ধলেশ্বরের এলাকাতে আমরা বৃক্ষরোপণ করছি। বিভিন্ন ধরনের গাছ, বিশেষ করে নিম গাছ, তাছাড়াও বিভিন্ন ফলদায়ী গাছও আমরা লাগাবো এই এলাকাতে। আমরা পরিবেশের বিষয়টাকে আগে আমরা গুরুত্ব দিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা করেছি। বাঁধের কিনারে আমরা গাছ লাগিয়েছি এবং তার ফলও আমরা পেয়েছি। বাঁধের ভাঙন রোখার ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপগুলি নেওয়া, তার অঙ্গ হিসেবে ওইটা নেওয়া হয়েছে। আজকে আমরা অন্যদিকে লাগাচ্ছি, কিন্তু আমাদের লক্ষ্য একটাই, পরিবেশ, পরিবেশকে রক্ষা করা। এবং সারা বিশ্ব এই বিষয়টা নিয়ে এখন চিন্তা ভাবনা করছে। আমাদের দেশ থেকে আগে এই ডাক দেওয়া হয়েছিল, তখন বিশ্ব এতটা গুরুত্ব দেয়নি। এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে এবং পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, সেক্ষেত্রে এখন ভারতের কথাই সবাই মন দিয়ে শুনছে এবং সারা বিশ্বেই এখন আজকে এই উদ্যোগটা চলছে। তো আমরা এই বিষয়ে পিছিয়ে থাকতে পারি না। আমরা দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা এই দায়িত্ব পালন করছি এবং আগামী দিনে আমাদের চলবে। আজকে শুধু একটা মানে অনুষ্ঠান, আজকে এই বিশ্ব পরিবেশ দিবস আজকে প্রতীকী, আমরা কিছু সংখ্যক গাছ লাগাম, কিন্তু আমাদের এটা নিত্য।